প্রথম দিন জেলা শাসক দেখা করেননি খবরের কাগজে তার দেখানো হয়েছে লেখা হয়েছে রাতের দশটা কিংবা সামাজিক সেটাও ঠিক না এটা ডিএম যে বলেছেন আট বাজে আট আটটার সময় আটটার সময় যদি কেউ যেতে যায় তো দেখা করতেই পারে দেখা করেনি তা আমরা তার নিন্দা জানিয়েছিলাম ব্যক্তিগত পলিটিক্যাল পার্টিদের কিন্তু আজকে যে ঘটনা যদি এরকম হয়ে থাকে মোস্ট আনফর্চুনেট এবং যে জায়গায় চিফ বলেছে যে উনি ব্যাপারটা দেখবেন এবং দেখছেন তো মোস্ট মোস্ট আনপ্রিসিডেড তো ঘটনা হওয়া উচিত না যে যদি এরকম হয়ে থাকে এটা মোস্ট আনফর্চুনেট বলে আমি মনে করি আর এরকম না করে বরঞ্চ ক্ষমতাও শেয়ার করবে আর এরকম ঘটনাও ঘটাবে এটা তো ঠিক না কিছু করতে গেলেও বেস্ট হবে অপশন হবে ইউ সাপোর্ট উইথড্র ফ্রম দ্য স্টেট গভর্নমেন্ট অনেক ইস্যু রয়েছে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে রাজ্যে সি নিয়ে তিপ্রামতার স্ট্যান্ড কি সিএ নিয়ে তিপ্রামতার স্ট্যান্ড কি তো বিজেপির স্ট্যান্ড তো আমরা জানি দে ওয়ান্ট টু ইমপ্লিমেন্ট সিএ এবং শুরু করেছে তো কিভাবে এরা ঘর করছে বিভিন্ন ইস্যু রয়েছে অর্থনৈতিক ডিপ্রাইভেশন ইস্যু রয়েছে এডিসি কে কাজ করতে দিচ্ছে না ইস্যু রয়েছে নানা ইস্যুর প্রেক্ষিতে ইউ উইথড্র দ্য সাপোর্ট ফ্রম দ্য গভর্নমেন্ট ইনস্টেড অফ ডুইং অল দিস নুইসেন্স অ্যাক্ট সরকারও থাকবে ক্ষমতাও ভোগ করবে সমস্ত কিছু পাওয়ার প্রিভিলেজ এনজয় করবে আবার এই তামসাগিরিও দেখাবে সেটা হতে পারে না এটা নাটক বলে যদি এরকম হয়ে থাকে এটা তো ভালো অন্যায় প্রথম দিন জেলা শাসক দেখা করেননি খবরের কাগজে তার দেখানো হয়েছে লেখা হয়েছে রাতে দশটা সোমা কিংবা সামাজিক মানুষ সেটাও ঠিক না এটা ডিএম নিজে যে বলেছেন আট বাজে আট আটটার সময় আটটার সময় যদি কেউ যেতে যায় তো দেখা করতেই পারে দেখা করেনি তা আমরা তার নিন্দা জানিয়েছিলাম ব্যক্তিগত পলিটিক্যাল পার্টির তরফ থেকে কিন্তু আজকে যে ঘটনা যদি এরকম হয়ে থাকে মোস্ট আনফর্চুনেট এবং যে জায়গায় চিফ মিনিস্টার বলেছে যে উনি ব্যাপারটা দেখবেন এবং দেখছেন তো ইজ মোস্ট মোস্ট আনপ্রেসিডেম তো ঘটনা হওয়া উচিত না কাজে যদি এরকম হয়ে থাকে এটা মোস্ট আনফর্চুনেট বলে আমি মনে করি আর এরকম না করে বরঞ্চ ক্ষমতা শেয়ার করবে আর এরকম ঘটনা ঘটাবে এটা তো ঠিক না কিছু করতে গেলে বেস্ট হবে অপশন হবে ইউ সাপোর্ট উইথড্রেট গভর্নমেন্ট অনেক ইস্যু রয়েছে ডেমোগ্রাফি চেঞ্জ হচ্ছে রাজ্যে নিয়ে মতার স্ট্যান্ড কি তো বিজেপির স্ট্যান্ড তো আমরা জানি

ক্ষমতাও ভোগ করবে সমস্ত কিছু পাওয়ার প্রিভিলেজ এনজয় করবে আবার এই তামসাগিরিও দেখাবে সেটা হতে পারে না এটা নাটক বলে আমি মনে করি